Good morning, welcome to Madhumati Bide channel. বন্ধুরা চলো দেখি আজ ইউনিভার্স এঞ্জেলস কি গাইডেন্স দিচ্ছে তোমাদেরকে, কেমন যেতে চলেছে তোমাদের আজকের দিনটি। Thank you, thank you. Please বলো আমার ভিউয়ার্সদের আজকের দিনটি কেমন যেতে চলেছে। ইউনিভার্স স্পিরিট গাইড প্লিজ বলো আমার ভিউয়ার্সের দিনটি আজ কেমন যেতে চলেছে। প্লিজ বলো আমার ভিউয়ার্সদের দিনটি আজ কেমন যেতে চলেছে, কেমন যেতে চলেছে, কেমন যেতে চলেছে আমার ভিউয়ার্সদের দিনটি আজ। আচ্ছা, আজকে সারাটা দিন ইউনিভার্স এঞ্জেলস বলছেন তোমাদেরকে নিজের ইমোশনের ওপর কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, কারোর প্রতি তোমরা প্রচন্ড পরিমাণে ইমোশনাল হচ্ছ, কিন্তু সেখান থেকে কন্ট্রোল করতে হবে তোমাদেরকে। তোমাদের জীবনে ব্যালেন্স আনার খুব প্রয়োজন। নিজের অহংকার, নিজের ইগোকেও তোমাদের কন্ট্রোল করতে হবে, কিন্তু তোমাদের জীবনে ব্যালেন্সও আনতে হবে। নিজেদের ইমোশনকে কন্ট্রোল না করলে কিন্তু জীবনে এগোনো খুব মুশকিল বন্ধুরা। ইমোশনালি কোনো ডিসিশন নিলে চলবে না। তোমরা কোনো দুটো জিনিস বা দুটো বস্তু, কোনো দুটো জিনিসের ওপর ব্যালেন্স করতে পারছো না। হ্যাঁ, তোমাদেরকে ইউনিভার্স এঞ্জেলস বলছে ব্যালেন্স করো, কোনটা সঠিক সেটাকে দেখো, নিজে বিবেচনা করো, বিবেচনা করতে বলা হচ্ছে। টু অফ পেন্টিকলস, তোমরা বড্ড সিদ্ধান্তহীনতায় ভুগছো। ইউনিভার্স এঞ্জেলস বলছে ব্যালেন্স করো, সিদ্ধান্তহীনতায় ভুগো না, নিজের ইমোশনের উপর কন্ট্রোল করো। কারণ কি তোমরা নিজের ইমোশনের উপর কন্ট্রোল করতে পারছো না বলে তোমরা সিদ্ধান্তহীনতায় ভুগছো, কি করবে, কি করা উচিত, কি করা উচিত না। তোমরা কোনো কিছুকে না সারেন্ডার করে দিয়েছো। হতে পারে তুমি তোমার ফ্যামিলির জন্য প্রচুর করেছো একটা সময়, এবার তুমি সারেন্ডার করে দিয়েছো, কারণ কি তুমি ভাবছো যে আর আমি, আমার আর কিছু পাওয়ার নেই। তুমি তোমার সবকিছু, তুমি তোমার সবকিছু, তোমার হেলথ, কোনো কিছুর উপর তুমি ধ্যান দাওনি, তুমি তোমার খুশি আনন্দ কোনো কিছুর উপরই ধ্যান দাওনি, শুধু তুমি তোমার পরিবারের জন্য করে গেছো, কিন্তু তুমি আলটিমেটলি তুমি রিটার্ন কিচ্ছু পাওনি। ইউনিভার্স এঞ্জেলস বলছে নিজের কথা এবার একটু ভাবো, নিজের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখো। আর যদি তোমরা বিজনেস বা চাকরি করছো তাহলেও একটুখানি তোমাদের সতর্ক হওয়া উচিত। তোমরা ঈশ্বরের উপর সবকিছু ছেড়ে দিয়ে বসে আছো, কিন্তু এত সহজে তোমরা বিজনেস কোনো কিছুতেই এত সহজে তোমরা ভালো ফল পাবে না। তোমাদের কিন্তু আরেকটু হার্ডওয়ার্ক করতে হবে, তবেই তোমরা সেখানে ভালো ফল পাবে।
তোমাদের জীবনে একটা ক্ল্যারিটি আসতে চলেছে, খুব ভালো একটা ক্ল্যারিটি আসতে চলেছে। তোমরা বুঝতে পারছিলে না তোমরা কি করবে, এই যে তোমরা সিদ্ধান্তহীনতায় ভুগছো, সেখান থেকে তোমাদের জীবনে ক্ল্যারিটি আসতে চলেছে। তোমরা হার্ডওয়ার্ক করো, তোমরা ঠিক তোমাদের জীবনে ক্ল্যারিটি পেয়ে যাবে। তোমরা তোমাদের একটা নতুন আইডিয়াও পেতে চলেছো, তোমরা তোমাদের জীবনে একটা নতুন আইডিয়া পেতে চলেছো। কিছু কিছু মানুষ আমি দেখতে পাচ্ছি সিচুয়েশন থেকে পালাচ্ছ। তোমরা ভাবছো যে না, এই সিচুয়েশনে থেকে আমার আর কোনো লাভ নেই, অনেক হয়ে গেছে এই সিচুয়েশন, এই সিচুয়েশন থেকে এবার পালিয়ে যাওয়ার ডিসিশন, বেরিয়ে যাওয়ার ডিসিশন নিচ্ছ তোমরা। কিছু কিছু মানুষ এই সিচুয়েশন থেকে বেরিয়ে যাওয়ার ডিসিশন নিতে চলেছো। কিছু কিছু মানুষ তোমরা তোমাদের পরিবার, পরিবারের সাথে তোমাদের রিইউনিয়ন হতে চলেছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে তোমাদের পরিবারের সাথে রিইউনিয়ন হতে চলেছে। কিছু কিছু মানুষ তোমরা হয়তো ভাবছো যে আমার ম্যারিড লাইফ কেন ভালো চলছে না, কিসের জন্য ম্যারিড লাইফ ভালো চলছে না। তো সেই ক্ষেত্রে বলবো তোমার পার্টনারের, তার ফ্যামিলির তরফ থেকে কোনো প্রবলেম আসছে, সেই জন্য তোমাদের ম্যারিড লাইফ ভালো চলছে না। আর কি বলছো ইউনিভার্স, এঞ্জেলস, আর কি বলছো, আর কি বলছো universe? Please show me. Thank you. Please clarify King of Swords, please clarify. Thank you. তোমরা কারোর প্রতি প্রচন্ড প্যাশনেট ফিল করছো। আজকে তোমরা সারাটা দিন কারোর প্রতি প্রচন্ড প্যাশনেট ফিল করতে চলেছো। ইউনিভার্স এঞ্জেলস বলছে নিজের ইগোকে কন্ট্রোল করা প্রচন্ড দরকার, নিজের ইগোকে, হ্যাঁ, নিজের ইগোকে কন্ট্রোল করো। তোমাদের মধ্যে প্রচন্ড পোটেনশিয়াল আছে, নিউ নিউ আইডিয়াস তোমাদের মধ্যে আছে, তোমরা অনেক কিছু ডিসকভার করতে পারো, কিন্তু এট the same time তোমাদের কিন্তু নিজের ইগোকেও কন্ট্রোল করতে হবে। তোমাদের মধ্যে প্রচুর ইগো, এত ইগো থাকলে কিন্তু জীবন এগোনো যাবে না। Thank you. Please clarify Knight of Swords. Please clarify. Please clarify Knight of Swords. আজকে সারাদিন তোমাদের কিন্তু ফাইন্যান্সিয়াল লস হতে পারে, হ্যাঁ, টাকা পয়সার একটু লস হতে পারে, একটু বুঝে শুনে টাকা পয়সা সব জায়গায় খরচ করো। কিছু কিছু মানুষ তোমাদের সাথে প্রচন্ড ইম্যাচুরিটি ব্যবহার করেছে বা তুমি করেছো তার সাথে ইম্যাচুরিটি ব্যবহার, সে তোমাদের দিকে আসতে চলেছে, কিন্তু সে ভাবছে যে আমার কি তার, তার দিকে এগোনো উচিত হবে কি হবে না, সে তো আমার সাথে খালি ইম্যাচুরিটি ব্যবহার করে।
তোমরা যারা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, সেই মানুষটি তোমাদের দিকে আসতে চাইছে, কিন্তু সে এখনো ভাবছে যে আমার কি যাওয়া উচিত হবে কি হবে না। সে এক কদম এগোচ্ছে তো দশ কদম পেছোচ্ছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে আজকে তোমাদের সারাটা দিন একটা একটা মানে কি বলবো, একটা সাডেন, একটা হঠাৎ করে কিছু একটা তোমাদের জীবনে ঘটতে পারে, আকস্মিক কিছু একটা তোমাদের জীবনে সারাটা দিন ঘটতে ঘটতে পারে। হতে পারে কেউ হয়তো তোমাদের সাথে হঠাৎ করে যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো কন্ট্যাক্ট সিচুয়েশনে চলে এলে, বা কর্মক্ষেত্রে একটা কোনো আকস্মিক কিছু ঘটনা ঘটতে পারে। So be careful. কিছু কিছু ভালো হতে পারে, কিছু কিছু খারাপও হতে পারে। So be careful. একটা আকস্মিক কিছু ঘটনা আজ সারাটা দিন তোমাদের জীবনে ঘটতে পারে। তোমরা সারাটা দিন না তোমাদের চিন্তা ভাবনার দ্বারা তোমরা প্রচন্ড সাফার করতে চলেছো। তোমরা ডিসিশনই নিতে পারছো না। তোমরা দুটো দুটো ডিসি দুটো জিনিসের বস্তুর ওপর তোমরা নিজেদেরকে আটকে ফেলেছো। তোমরা ভাবছো তোমরা এই এই কাজটা আমি করবো কি ওই কাজটা করবো, সেই কাজটা করবো কি ওই কাজটা করবো। তোমাদের মধ্যে ইমোশনস তো প্রচুর রয়েছে, কিন্তু তোমাদের মধ্যে ইমোশনস রয়েছে, তোমাদের ইনটিউশনও প্রচুর। তোমরা এরকম সিদ্ধান্তহীনতায় না ভুগে নিজের ইনটিউশনের কথা শোনো, নিজের ইনটিউশনের ইনটিউশন যেটা বলবে সেটা করো। মানুষের সাথে ক্লিয়ারলি কমিউনিকেট করো। ইউনিভার্স এঞ্জেলস বলছে মানুষের সাথে ক্লিয়ারলি কমিউনিকেট করতে, ডিরেক্ট কমিউনিকেশন করতে বলছে। এই যে সিদ্ধান্তহীনতায় ভুগছো, হ্যাঁ, নিজের ইনটিউশনের কথা শোনো আর মানুষের সাথে ক্লিয়ারলি কমিউনিকেট করো। যাদের যাদের ফ্যামিলিতে প্রবলেম চলছে তাদের ফ্যামিলি প্রবলেম সলভ হতে চলেছে। যাদের যাদের তোমাদের পরিবারের মধ্যে প্রবলেম চলছে তোমাদের সেই প্রবলেম সলভ হতে চলেছে। হতে পারে বাবার সাথে ছেলে মেয়েদের, বাবা মায়ের সাথে ছেলে মেয়েদের সম্পর্ক খারাপ যাচ্ছে, বা স্পাউসের সম্পর্ক খারাপ যাচ্ছে, সব প্রবলেম সলভ হতে চলেছে। তোমরা নিজেদের কথা এবার ভাবো। অনেক অন্যের কাছে হাত বাড়িয়েছিলে যে তুমি আমায় ভালোবাসা দাও, তুমি আমার কাছে ফিরে আসো, তুমি আমাকে এইটা করো সেটা করো, অনেক মানুষের কাছে ভিক্ষে চেয়েছো। এবার সময় এসছে নিজের দিকে ফোকাসড হও, নিজের দিকে ফোকাসড হওয়ার সময় এসে গেছে। আর কি আর কি গাইডেন্স দিচ্ছ universe, angels? Thank you, thank you.
Thank you. তোমরা তোমাদের নিজেদের ডার্ক শ্যাডো সাইড সেটাকে অ্যাকসেপ্ট করো। তোমাদের মধ্যে প্রচুর খারাপ জিনিস আছে, ইগো, অ্যাগ্রেশন যেগুলো রয়েছে সেগুলোকে অ্যাকসেপ্ট করো, অ্যাকসেপ্ট করে মুভ অন করো আর নিজের দিকে এবার ফোকাসড হও। নিজের যে ইগো যেগুলো রয়েছে তোমাদের ডার্ক সাইড সেগুলোকে অ্যাকসেপ্ট করে সেগুলোকে ঠিক করার চেষ্টা করো, তবে জীবনে আগে এগোতে পারবে, জীবনে সব প্রবলেম সলভ হবে। নিজের মধ্যে কনফিডেন্স আনো। যারা যারা অর্থনৈতিক দিক থেকে সাফার করছো তাদের জীবনে অর্থনৈতিক সাফার এবার কমতে চলেছে, ঠিক হতে চলেছে। তোমাদের কারো কারোর ক্ষেত্রে তোমরা বাইরে ঘুরতে যাওয়ার কথা হয়তো ভাবছো, তো হ্যাঁ তোমাদের বাইরে ঘুরতে যাওয়া হবে, তোমরা যে প্ল্যানটা করেছো সেটা সাকসেস হবে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে বাইরে থেকে চাকরির অফারও আসতে চলেছে। তোমরা হয়তো ইন্টারভিউ দিয়েছো কোথাও, তো সেখান থেকেও অফার আসতে চলেছে। তো যারা যারা বিজনেস করছো তাদের তাদের ক্ষেত্রে বলবো যে একটা কোনো ভালো বিজনেস ইনভেস্টার তোমরা পেতে চলেছো আজ সারাটা দিন, আর সারাদিনের মধ্যে তোমরা একটা ভালো বিজনেস ইনভেস্টার পেতে চলেছো। তো বন্ধুরা, এই ছিল প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স এঞ্জেলসদের গাইডেন্স তোমাদের জন্য। আশা করবো এতে তোমরা উপকৃত হয়েছো। আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। টাটা।